হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে এই ভিডিওটার কারণ হচ্ছে কোনো কারণই না, মূলত ঘুরতে আসা। তো নওশিন বললো যে ওর চ্যানেলের জন্য ব্লগ করতে। তো আগে পরে আমার দিয়ে কোনো ব্লগ করায় নাই ওর চ্যানেলের জন্য, বা আমার কোনো খালি গলায় গান টানও করে নাই, প্লাস আমিও কোনো গান টান গাই নাই ওর চ্যানেলে, ঠিক আছে? তো আজকে ভাবলাম করে দিই ওর চ্যানেলটা, অনেকদিন ধরে কোনো ভিডিও আপলোড হচ্ছে না, ওই জন্য। পাখি আমার বোকা না কান্দাইল কেন বুঝলাম না, পাখি আমার হইল অচেনা। না রে পাখি আমার বোকা ছিল না, দুঃখ আমায় আপন করলো, পাখি আমার উইরা গেল, দুঃখ দিল পাশে রইল না। না রে পাখি আমার বোকা ছিল না। রাত ফুরাইলে সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে, চাঁদ না থাকলে তারা অসহায়। আচ্ছা, কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বসাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। ওকে।